এই যে কৌশিক, বলছি বউয়ের তো সাধের ডেট চলে এলো, তা কি প্ল্যান ফ্ল্যান করলে নাকি প্ল্যান কিছু করনি?
আরে বৌদি, প্ল্যান করবো না মানে, আমার একটা মাত্র বউ, প্ল্যান তো করতেই হবে। সব রেডি আছে, সময় মতন একদম ঠিক চলে আসবে।
যাক যাক যাক, এই যে বললে এটাই আমি খুব খুশি হয়েছি। এক একজন তো বাবা এইসব এখন আর করেই না। হ্যাঁ রে পিয়ালি, কিরে দিন তো চলে এলো, আর কয়েকদিনের অপেক্ষা, তারপর তো ছোট্ট একটা সোনা হামা দিয়ে বেড়াবে সারা বাড়ি। যাকে যাকে ভালোভাবে হোক, রিমির একটা খেলার সাথী হলেই হলো। তাই না দিদি ভাই, আসলে কি বলতো, ভয় ভয়ও করছে, কেননা বুঝতেই পারছো প্রথম তো, সেই কারণে আমি ভাবছি আমার তো ভীষণ ভয় করছে। আর দেখো না মাও নেই এই সময়, কি যে হবে কে জানে। আরে তুই ভয় পাচ্ছিস কেন? মা নেই তো কি হয়েছে, নাতি নাতনির খবর শুনে ঠিক চলে আসবে, দেখিস তোকে সেটা বলতেও হবে না।
সপ্তপর্ণা, তোমরা এখানে? আরে দেখো দেখো, তোমার মেয়ে এত বড় পেকেছে। ও গুড্ডুদের সাথে রাস্তা পার হয়ে বড় রাস্তায় চলে গেছিলো আইসক্রিম কিনতে। আমি তো ওকে চ্যাং দলা করে নিয়ে এলাম। মন মারবো না, ওকে কিছু বলি না বলে ও ভীষণ ভয়, মানে একেবারে রাজার বাদর হচ্ছে তৈরি। এই আয় দেখি তোকে, তোকে এমন
আহা কি হয়েছে সেটা তো বলবে।
তোমার আশকারাতেই আজকে এরকম হয়েছে ও।
ঠিক আছে, ওকে বুঝিয়ে বললেই তো হবে। রিমি, আই রিমি, তুমি বড় রাস্তায় উঠেছিলে? কেন উঠেছিলে মা? আর কখনো করবে না, কেমন? না মা, আমি করব না, আমার ভুল হয়ে গেছে। উফ, কে এলো দেখো না গো রাহুল।
হ্যাঁ ঠিক আছে, দেখছি আমি।
উফ, বড়
সপ্তপর্ণা, পিয়ালি, কৌশিক, অরূপ এসছে, অরূপ। আরে বন্ধুরা দেখো অরূপ এসছে, বহু বছর পর অরূপ এলো। এই ওঠো গো ওঠো, আরে ওঠো।
আরে বাবা উঠি উঠি, দাঁড়াও তো, ব্যস্ত হয়ে গেছো কেন? অরূপ তো এখানেই আসবে, তুমি না সত্যি সব ব্যাপারে ব্যস্ততা দেখাও।
আরে না, অত দূর থেকে ছেলেটা এলো, ওই জন্যই বলছি ওঠো।
হ্যাঁ হ্যাঁ উঠছি। কোথায় অরূপ? তুমি
বৌদি ভাই চলে এলাম, অনেক বছর পর এলাম। সত্যি বলতে খুব মন করছিল তোমাদের জন্য। আরে রিমি তো অনেক বড় হয়ে গেছে। বৌমনি খুব ভালো লাগছে তোমাকে। আর সত্যি বলতে এত সুন্দর বাড়ি করেছো, আমি তো মানে তোমাদেরকে ফেসবুকে দেখে আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছিল কবে যাব কবে যাব। সত্যি খুব সুন্দর হয়েছে মা, কি সুন্দর চেরি গাছ, ভীষণ ভালো হয়েছে।
কিছুই বলবো তার আগে তুমি বলো, তোমার চোখ মুখের এরকম হাল কেন? আর সৌমিলি কোথায়? সৌমিলিকে দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ অরূপ ঠিকই তো বলেছে পিয়ালি, সৌমিলি কোথায়? সৌমিলি আসেনি? সৌমিলি, এই সৌমিলি।
বৌদি ভাই, ও আসেনি বৌদি ভাই। মানে তুমি একা এসেছো? হ্যাঁ, আমি একাই এসেছি, আর তোমাদের সাথে আমার অনেক অনেক কথা আছে। কি হয়েছে ভাই, তোমার মুখ চোখগুলো এরকম লাগছে? তুমি বসো, এসো এসো, আগে বসো তো।
বলো তো কি হয়েছে অরূপ, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? আর তুমি তো কখনো সৌমিলিকে ছাড়া যাও না, কি হয়েছে? হ্যাঁ, আমি কি করে বলবো জানি না, তাও বলছি, সৌমিলি আমার সাথে আর থাকতে চায় না বৌদি ভাই বৌমনি, আমাকে ডিভোর্স দিতে চায়। আমি জানি না আমি কি অপরাধ করেছি, ওখানে আমি একটা দিনও ভালো ছিলাম না, তাই আমি চলে এসেছি, আমি চলে এসেছি, আমি আর পারছি না ওখানে থাকতে।
কি বলছো? হে বাবা, সৌমিলি শেষমেশ এরকম করলো? বিয়ের পরপর তুমি যখন একটুখানি ক্যালিফোর্নিয়াতে গিয়েছিলে তখন মেয়েটা তোমার জন্য পাগল ছিল। ক্যালেন্ডারের প্রতিটা ডেট অনুযায়ী ও দাগ কেটে রাখতো তোমার ফেরার অপেক্ষায়। হঠাৎ ওখানে গিয়ে কেন পাল্টে গেল? হ্যাঁ এটা ঠিক, সৌমিলিকে আমি অনেকবার ফোন করেছি, যখন আমাদের বাড়ি সরস্বতী পুজো হলো, আমাদের নতুন বাড়ি হলো, তখন আমার ফোন একদম রিসিভ করেনি। আমি ভাবছিলাম যে কেন এরকম হলো, ভেবেছি হয়তো ছেলে মানুষ ওখানে গিয়ে হয়তো তোমার সাথেই ব্যস্ত আছে, কিন্তু এটা আমি কি শুনছি? আমি তো
না দিদি ভাই, বলার নেই মানে। অরূপ, তুমি আমার দিকে তাকাও, তুমি ভালো করে বলো তো কেসটা কি হয়েছে। তুমি আমার কাছে খুলে বলো অরূপ, কি হয়েছে? কিন্তু সৌমিলি তো সত্যি আমরা খুব মানে হতাশ হয়েছি, সৌমিলি তো এরকম কখনো করে না, হঠাৎ কি এমন হলো তোমাদের মধ্যে? সব বলবো, সব বলবো, আরে দাঁড়াও একটু সময় দাও, আমি সব বলবো, ধীরে সুস্থে সব বলবো। তবে এটুকু জেনে রাখো, তোমাদের সৌমিলি আর কলকাতায় ফিরবেও না, আর আমার সাথে তোমাদের কারোর সাথে কোনো সম্পর্ক রাখবে না। শুধু কষ্ট হয় কোথায় জানো তো, কাকু কাকিমার কথা ভাবলে। কাকু কাকিমা এসে যদি দেখে যে আমি কি করে, আরে ওসব ছাড়ো, মা বাবা আসলে সব কিছু আমরা বুঝিয়ে বলবো, কিন্তু তুমি তার আগে বলো ব্যাপারটা কি হলো। আমরা সৌমিলিকে এত সহজে ছাড়বো না দাদা, আমি সৌমিলিকে অন্তত ছাড়বো না। আমরা নিজে হাতে ওকে আমরা বিয়ে দিয়েছি অরূপের সাথে, এই দে বাড়িতেই, কিন্তু তারপরেও বুঝলে দিদিভাই, সৌমিলিকে একদিন আনা করাই, ঠিক আছে? ওকে বলি তুমি এখানে আসো, এসে কথাবার্তা বলো, হঠাৎ কেন ও এরকম করলো, কেন করছে আমাদের সাথে এরকম, আর অরূপের মনটা কেন ভাঙলো? আর অরূপকে তো দেখে শুনেই বিয়ে করেছে, ও তো অরূপকে ভালোবাসতো বলো তাহলে।
তোকে আমি তুই করেই বললাম, তুই আমার ভাইয়ের মতন, আর বিয়ের 2 বছরও হয়নি তোদের, তার মধ্যেই ডিভোর্সের চিন্তা। না না, এইটুকু সৌমিলির সাথে আমাকে কথা বলতেই হবে। আমরা যেমন তোর বিয়ে দিয়েছি, আমাদেরই দায়িত্ব তোর কোনো সমস্যার সমাধান করে দেওয়ার। তুই একটা কাজ কর, তুই সৌমিলিকে ফোন কর, আর ফোন করে বল যে আমরা ওকে ডেকেছি, ও যেন বেশ কিছুদিনের মধ্যেই কলকাতায় চলে আসে।
তারপর না হয় আমরা এখানে বসে একটা কথা। ঠিক আছে দাদা, তুমি যখন বলছো আমি নয় ফোন করব, কিন্তু আমি জানি না লাভ হবে কি না, ও আমার ফোন তুলবে কি না। ঠিক আছে, আমি তাহলে কালকেই ফোন করব। হ্যাঁ হ্যাঁ, কালই ফোন করিস, এখন অনেক রাত্রি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়।
দেখলে বন্ধুরা কি অবস্থা বলো তো? এই তো সৌমিলি আর অরূপের সুন্দর করে বেশ কিছুদিন আগে তোমরা বিয়ে দেখলে, এখন আবার অরূপকে বলছে অরূপের সাথে নাকি সৌমিলি থাকবে না। তোমরা কি চাও, অরূপ সৌমিলির ভাব হয়ে যাবে নাকি অরূপ সৌমিলিকে ছেড়ে চলে যাবে?